আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো বসেন।
তো দিনকাল কেমন যাইতেছে?
চলতেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ চালাইতেছে।
তা ভাই অনেকদিন পর আসলাম।
দিন পরে আসলেন।
হ্যাঁ, অনেকদিন পর আসলাম। তা ভাই, সব থেকে ভালো কনডম কোনটা ভাই?
সবচেয়ে ভালো কনডম আমার কাছে আছে, আমার কাছে আসলে কনডম আছে, অনেক রকমের কনডমই আছে। তো আমি দেখাচ্ছি এক এক করে আপনাকে। রিসেন্ট যে দুইটা কনডম আসছে সেটা দেখাচ্ছি আপনাকে। রিসেন্ট এই দুইটা আমার কাছে আসছে, একটা একটা করে দেখাচ্ছি। এটার নাম six six strawberry with chocolate flavour condom. এটি এটি লুব্রিকেটেড কন্ডম, ইলেকট্রনিক্যালি টেস্টেড এবং প্রিমিয়াম কোয়ালিটির একটি কন্ডম। এটি এটা এটাতে দুইটা ফ্লেভার একসাথে আছে, স্ট্রবেরি এবং চকলেট ফ্লেভার, দুইটা ফ্লেভার এটা দেওয়া আছে। এটার যে ভেতরের প্যাকেটটা সেটা আমি দেখাচ্ছি। এটার ভেতরের প্যাকেটটা দেখতে এরকম। এটা এক প্যাকেটের মূল্য চল্লিশ টাকা, এখানে আপনি দেখতে পাচ্ছেন। আর এটা শিকদার ট্রেড ইন্টারন্যাশনালের একটি প্রোডাক্ট। আপনি খেয়াল করলে দেখতে পাবেন যে চল্লিশ টাকা এমআরপি আছে এটাতে। এটা এর ভেতরে এরকম দশটি প্যাকেট আছে, এটার ভেতরে দশটি প্যাকেটের মূল্য চারশো টাকা। আর এটা প্রিমিয়াম কোয়ালিটির একটি condom, electronically tested lubricated condom.
এটা কি ভাই এক্সট্রা টাইম পাওয়া যায়?
এটাতে এক্সট্রা টাইম পাবেন। তারপরে যেটা আছে সেটা আমি দেখাচ্ছি, এটা চাইলে নিতে পারেন। তারপরে আছে এটা, এটার নাম এটার নাম সিক্স সিক্স, এবং এটা ফ্রেন্ডস ইন্টারন্যাশনালের একটি প্রোডাক্ট। এটা শুধু স্ট্রবেরি ফ্লেভারের, স্ট্রবেরি ফ্লেভারের একটি প্রোডাক্ট। এটি খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। এটা যদি আমি আপনাকে দেখাই, এটি মেড ইন মালয়েশিয়ান একটি প্রোডাক্ট।
Nahid কোন দিকে তো কি ব্যস্ত ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম,
কে খালি জল ফিরা লাগবে?
ভালো আছেন?
হ্যাঁ,
বসেন। এটা আমি আপনাকে এটা মেড ইন মালয়েশিয়ান প্রোডাক্ট, আপনি খেয়াল করলে দেখতে পাবেন। তো এটার ভেতরে যে প্যাকেটটা সেটা আমি দেখাচ্ছি। এটার ভেতরে এরকম প্যাকেট পেয়ে যাবেন। এটা খুচরা মূল্য পঞ্চাশ টাকা, যে পাচ্ছেন এটা পঞ্চাশ টাকা। এটা এরকম দশটি প্যাকেট আছে এই এই এক বক্সের ভেতরে। এটা এক বক্সের মূল্য পাঁচশো টাকা। এই দুইটা এখন আমার কাছে রিসেন্ট নতুন আসছে।
আচ্ছা ভাই, ই শুকিয়ে যায়, এর জন্য কোনো পদ্ধতি আছে?
শুকিয়ে যায় না, শুকিয়ে যায় তার জন্য আপনি কন্ডমের সাথে একটা জেলি ইউজ করতে পারেন।
জি।
জেলি আছে আমার কাছে, জেলিটা আছে, জেলিটা এটা এটা হচ্ছে আর ওয়াই জেলি। এটা গ্লিসারল বিপি এগারো দশমিক পঁচিশ পার্সেন্ট ডব্লিউ ডব্লিউ আছে এটাতে। এটা ফার্মাসিয়া লিমিটেডের একটি প্রোডাক্ট। এটা পার্সোনাল লুব্রিকেটেড জেলি, এটা পার্সোনাল লুব্রিকেন্ট আছে এটাতে। এটা আমি
এটাতে কি ক্ষতি কোনো কারণ ই ক্ষতিগ্রস্ত হবে কি ইউজ করলে?
না, এটা আমি সম্পূর্ণ আপনাকে বলে দিচ্ছি। এটা এই যে দেখতে পাচ্ছেন যে আর ওয়াই জেলি, এটা এটাতে আছে গ্লিসারল পিপি এগারো দশমিক পঁচিশ পার্সেন্ট ডাব্লিউ ডাব্লিউ। এটা এটার ভেতরের যে নির্দেশনা আছে সেটাতে স্পষ্ট করে লেখা আছে যে আর ওয়াই জেলি, এটা হচ্ছে আর ওয়াই জেলি। এটা দৈহিক মিলনের মিলনকে সহজতর এবং আনন্দময় করার জন্য পিচ্ছিলকারক হিসেবে ব্যবহারে নির্দেশিত। আপনি এটার সাথে এটা ইউজ করতে পারবেন যদি শুকিয়ে যায়, ঠিক আছে। আর এটার যে পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে আপনি জানতে চেয়েছেন, এটার পার্শ্ব প্রতিক্রিয়া এখানে আছে যে এই আর ওয়াই জেলিটি তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই এখন পর্যন্ত। কিছু অ্যালার্জিক রিয়াকশন দেখা যেতে পারে, যেমন চুলকানি, শ্বাসকষ্ট, স্ফীতি ইত্যাদি, কিন্তু এখন পর্যন্ত এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। যদি শুকিয়ে যায় আপনি এই আর ওয়াই জেলিটি ব্যবহার করতে পারেন,
আর এটা ভাই জেলিটা কি কনডম ছাড়া ব্যবহার করা যাবে না?
যে এটা কন্ডম ছাড়াও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। যে এটা কন্ডম ছাড়াও ব্যবহার করা যায় এবং কন্ডমের সাথেও ব্যবহার করা যায়। এটা এটি ফার্মাসিয়ার product, lubricate personal personal lubricate.
এর প্রাইস কত ভাই?
প্রাইস দশ গ্রামের টিউব চল্লিশ টাকা করে।
আমাদের একটা নিয়ে যাই এখনকার মতো, দেখি ইউজ করে।
কয়েকটা এটা নিয়ে যেতে পারেন।
আচ্ছা রাখেন।
আর কন্ডম আমার কাছে আরও আছে, আর একটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি। আরেকটা প্রোডাক্ট আছে এটা, এটা এর নাম ট্রু সেক্স ট্রাস্ট মি। এটা শিকদার ট্রেড ইন্টারন্যাশনালের একটি প্রোডাক্ট। এটি mutual pleasure for more intense experience আপনি পাবেন এটাতে। এটা এক্সট্রা সেফ, এক্সট্রা লুব্রিকেন্ট আছে এটাতে। এটা ট্রু আলট্রা থিন, এটি এর ভেতরেও দশটি প্যাকেট আছে। এটা সবচেয়ে আপনি বললেন যে সবচেয়ে ভালো কনডম কোনটি, সেটা আপনি এটি চুজ করতে পারেন। এটা খুবই ভালো মানের। এটা ট্রু আলট্রা থিন, এটি এর মূল্য পঁচাত্তর টাকা করে। আপনি খেয়াল করলে দেখতে পাবেন এটার মূল্য পঁচাত্তর টাকা। এটি ইন্ডিভিজুয়ালি ইলেকট্রো ইলেকট্রনিক্যালি টেস্টেড একটি প্রোডাক্ট। এটি স্ট্রবেরি ফ্লেভারের,
ভাই সাত মিনিট হয়ে গেছে, সাত মিনিট
এটা আপনি নিতে পারেন।
সাত মিনিট হয়ে গেছে, কেটে দেবো।
তারপরে আর একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটি দেখাচ্ছি। এটা চকলেট ফ্লেভার। এটা আপনার এটাও শিকদার ট্রেড ইন্টারন্যাশনালের একটি প্রোডাক্ট। এটি চকলেট ফ্লেভারের, এটাও আপনি চয়েস করতে পারেন।
আচ্ছা ভাই, এখন আমরা দেখতেছি। তাহলে ভাই আমি এইটা আর এটা নিয়ে গেলাম এখনকার মতো।
আচ্ছা, আপনি এই দুইটা নেন। আপনি এটা নিয়ে যাচ্ছেন না, এটা আর এটা,
হ্যাঁ, এইটা আর হইলো এইটা।
এই দুটো নেবেন।
জি জি
আর এই আর যে এটা নেবেন না, এটা নেন, সমস্যা নাই।
জি জি ওইটা একটা দিয়ে দেন।
আপনি এভাবে এটা এই আর ওয়াই যে জেলিটা, সেটা আপনি একটু আগে বলেছেন যে শুকিয়ে যাওয়ার কারণে এটি ব্যবহার করতে পারেন। তো ঠিক আছে, আপনি জানতে চেয়েছেন যে কনডম কোনটি ভালো, তো আমি দেখালাম। এই এই প্রোডাক্টগুলো অনেক ভালো হবে, আপনি এটি ইউজ করতে পারেন।
আর Nahid ভাইয়ের দোকান হচ্ছে বাগবাড়ি ভুয়াপুর। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা Nahid ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। সে বাংলাদেশের যে কোন যে কোনো প্রান্তে ডেলিভারি দিয়ে দেবে। তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, তাই না Nahid ভাই?
হ্যাঁ হ্যাঁ, একসাথে যদি তিন বক্স অর্ডার করে তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর যদি এক বক্স অথবা দুই বক্স অর্ডার করে তাহলে হোম ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে চ্যানেল ডেসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবে, অথবা নাম্বারটি আমি বলে দিচ্ছি। নাম্বারটি হচ্ছে zero one six nine zero two seven five zero six four. এই নাম্বারে কল করে আপনি এটি ক্রয় করতে পারবেন।
তাহলে Nahid ভাইয়ের দোকান হচ্ছে ভুয়াপুর বাগবাড়ি।
হ্যাঁ
আপনার যদি কারো প্রয়োজন হয় এই নাম্বার থেকে আপনারা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ
Nahid ভাইয়ের দোকানে অনেক সব ধরনের সব ধরনের এভরিথিং কন্ডম রয়েছে।
হ্যাঁ আছে, পর্যাপ্ত পরিমাণে আছে। তাহলে এটা কয়টা করে দেবো আপনাকে?
দেন পাঁচশো টাকা করে দেন।
এই যে আপনার কন্ডম নিয়ে যান।
আচ্ছা ভাই, ধন্যবাদ। আসি তো ভাই মাসে একবার, তো খেল টেল রেখেন, দাম টাম কমাই দেবেন।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
আসি তাহলে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো থাকেন।